ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, জীবনের তো অপরাধ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনার বোঝা নিয়ে তোমার আদালতে হাজির হয়ে গেলাম। আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, পৃথিবী শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শুয়ে আছে, মেহেরবানি করে প্রত্যেকের কবরকে জান্নাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, আমাদের মাঝে মুসিবতগ্রস্ত যারা, তাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আল্লাহ, পেরেশানিওয়ালাদের পেরেশানি মুক্ত করে দাও, অভাবীদের অভাব মোচন করে দাও, ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত বানায় দাও। আল্লাহ, পাওনাদারদের পাওনা উসুল করার তৌফিক দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের উপর থেকে আসমানি জমিনে হয় সমস্ত বালা মুসিবত দূর করে দাও। আয় আল্লাহ, অনেক মুরব্বীদের এখানে হাত উঁচু করেছি, মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন। অনেক যুবক ভাইয়েরা হাত উঁচু করছেন, আল্লাহ তাদেরকে হযরত হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যোগ্য উত্তরসূরি বানায় দাও। আয় আল্লাহ, অনেক মা বোনেরা আমাদের সঙ্গে হাত উঁচু করেছেন, মেহেরবানি করে প্রত্যেক মা বোনদেরকে আবেদা সলেহা বানাইয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গী হয়ে জান্নাতি হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ ভাদুঘরে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই কমিটিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই সংগঠনকে এলাকার হেদায়েতের জন্য জরিয়া বানায় দাও, নামাজের ঘরে ঘরে নামাজি মুত্তাকি বানায় দাও। আল্লাহ, সংগঠনের সভাপতি, সেক্রেটারি সহ সদস্যবৃন্দ যিনারা আছেন, মেহেরবানি করে তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ, এই সংগঠনটাকে কিয়ামত পর্যন্ত জারি থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অনেক মুরব্বীরা বসে আছেন, মেহেরবানি করে প্রত্যেক মুরব্বীর হায়াতের মধ্যে বরকত দান করো। তোমার হাবিব বলেছেন, সাদা দাড়িওয়ালা যদি কোনো কিছু তোমার কাছে চায়, তোমার নাকি লজ্জা লাগে হাতগুলি ফিরাইয়া দিতে। মেহেরবানি করে সাদা দাড়ি উসিলা করে আমাদের হাতগুলি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাহফিলটা আরো 6 দিন বাকি আছে, যে সমস্ত ওলামায়ে কেরাম আসার কথা সবাইকে যথাসময়ে আসার তৌফিক দান করে দিও। আয় আল্লাহ, মাহফিলটাকে সুন্দরভাবে শেষ পর্যন্ত পৌঁছার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।